নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে সকলকে জানাই শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে যে কেকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা বেশ অনেক দিন আগের ছিল, মানে এগুলো ছিল সব টিচার্স ডে স্পেশাল অর্ডারের কেক, যার মধ্যে দুটো ছিল বেন্টো কেক, একটা ছিল 1 পাউন্ডের কেক আর একটা ছিল 3 পাউন্ডের 2 টায়ার কেক। তো প্রথমে এখানে আমি যে বেন্টো কেকগুলো আছে সেগুলোকে ভালো করে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিয়েছিলাম, আর সঙ্গে যে 1 পাউন্ডের কেকটা ছিল সেটাকেও ক্রাম কোটিং করে আমি ফ্রিজের মধ্যে সেট হতে দিয়েছি, কারণ এই তিনটে কেকই ছিল ভ্যানিলা ফ্লেভারের কেক। আর তোমরা তো আমার ভিডিও দেখতে দেখতে এতদিনে নিশ্চয়ই এটা বুঝে গেছো যে আমি ভ্যানিলা ফ্লেভার কেকে চকো চিপস দিতে খুব পছন্দ করি। আর আমার যে ক্লায়েন্টরা থাকে বা কাস্টমার যাই বলো না কেন, তারা কিন্তু এরকম চকো চিপস দেওয়া ভ্যানিলা ফ্লেভারের কেকটা বেশি ভালোবাসে। তো যাই হোক, আমি এগুলোকে ক্রাম কোটিং করে ফ্রিজে তো সেট হতে দিলামই। তারপর আমার কাছে আর একটা যে কেকের অর্ডার ছিল, যেটা ছিল চকলেট ফ্লেভারের 2 টায়ারের একটা 3 পাউন্ডের কেক, সেটাকে আমি ক্রাম কোটিং প্লাস ফ্রস্টিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিয়েছিলাম। কিন্তু তার কোনো ভিডিও ক্লিপই আমার নেওয়া হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আমাকে সেই কাজটা করতে হয়েছিল। তো 2 টায়ারের কেকটা আমি দুটো আলাদা করেই ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। তো সেটা ফ্রিজ থেকে বার করে এনে একটা টায়ারের ওপর আর একটা টায়ার খুব সাবধানের সঙ্গে বসিয়েছিলাম। তারপরে আশেপাশে কিছু ডিজাইন ছিল, তো সেই ডিজাইনগুলো আমাকে করে দিতে হয়েছিল। আর কেকটা ছিল পুরো হোয়াইটের মধ্যে, সেক্ষেত্রে আমাকে কেকের পেছনে বেশি কালার দিতে হয়নি। আর কেকের রং যত হালকা থাকে, হোয়াইট থাকে বা কালারের মধ্যেও যত হালকা কালার থাকে, তত কেকের টেস্ট বেশি ভালো লাগে। আর এই কেকটা ছিল একটা মানে কলেজের কেক, যেটা ছিল একটা প্যারামেডিক্যাল কলেজের কেক। তো সেক্ষেত্রে কেকের যে স্টিকারগুলো ছিল সেগুলো কিন্তু সেরকম ধরনেরই ছিল, মানে কলেজের সাবজেক্ট অনুযায়ী স্টিকারগুলো ছিল। আর বেন্টো কেকের মধ্যে একটা কেক ছিল কোচিং ক্লাসের কেক, আর একটা ছিল হচ্ছে ড্রয়িং ক্লাসের কেক। তো দুটো দুরকমভাবে আমি বানিয়ে দিয়েছিলাম। আর যেটা কোচিং ক্লাসের কেক সেটা দেখলেই তোমরা বুঝতে পারছো, ওপরে আমি একটু লিখেও দিয়েছিলাম। আর যেটা ড্রয়িং ক্লাসের কেক সেটা টিচার্স ডের যে স্টিকারটা ছিল সেটাই পুরো ড্রয়িংয়ের মতন ছিল। আর আরেকটা কেক যেটা 1 পাউন্ডের ছিল সেটার আর পুরো মেকিং ভিডিওটা আমার নেওয়া হয়নি, সেটা একটা স্কুলের কেক ছিল।
তো এই ছিল আমার টিচার্স ডে স্পেশাল কিছু কেক। কেকগুলো কেমন দেখতে হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা তোমাদের কোনো বিশেষ অনুষ্ঠানে আমার কাছ থেকে কেক নিতে চাও তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে আমি আমার নাম্বারটা মেনশন করে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।